তিনশত নেতাকর্মী, তাদেরকে আমরা অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি। আপনাদের এই যোগদান আমাদের দলকে শক্তিশালী করবে এবং আমাদের দলের সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আমাদের দলের প্রতি জনগণের আগ্রহ বাড়বে আপনাদের এই যোগদানের মধ্য দিয়ে। সেজন্য আপনাদেরকে সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করি বিএনপি ভালো কর্মকাণ্ড করলে, বিএনপি যদি বেগম খালেদা জিয়ার মতো আচরণ করে, জিয়াউর রহমানের মতো কার্যক্রম করে এবং তারেক রহমানের মতো করে চলে, চলনে বলনে কার্যক্রমে তারেক রহমানকে যদি আমরা অনুসরণ করতে পারি, খালেদা জিয়াকে যদি আমরা অনুসরণ করে চলতে পারি, তাহলে বিএনপিতে আজকের মতো, আজকের এনসিপির এই যোগদানকারীদের মতো বহু দলের বহু নেতাকর্মী ভবিষ্যতে যোগদান করবে বলে আমরা আশা করি।